মা দিনমজুর, কোন রকমের সংসার চলে। মায়ের কাছে ছেলের আবদার একশো টাকা দিতে হবে। অক্ষম মা কোনোভাবে ছেলের আবদার মেটাতে চল্লিশ টাকা তার হাতে ধরিয়ে দিল। ছেলের সেই টাকা পোষায়নি, তাই তো সেই টাকাতেই কীটনাশকের দোকান থেকে কীটনাশক ওষুধ কিনে ভরা বাজারে সবার সামনে কীটনাশক খেয়ে আ*ত্ম*হ*ত্যা*র চেষ্টা ওই ছেলের। ঘটনায় জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন ডিএম কলোনি এলাকার টোটন দাস, বয়স ছাব্বিশ, আজ সন্ধ্যায় মায়ের সঙ্গে টাকা দেনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র তথা থানার সামনেই কীটনাশক ওষুধের দোকান থেকে কীটনাশক ওষুধ কিনে সবার সামনে কীটনাশক খেয়ে আ*ত্ম*হ*ত্যা*র চেষ্টা করে। সঙ্গে সঙ্গে বাজারে লোকজন অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দমকল কর্মীরা সেখান থেকে তাকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে হাসপাতালেই চলছে তার চিকিৎসা। তার মা জানায়, আমি কিভাবে টাকা দেব, কোনোভাবে ইট ভেঙে কত টাকাই বা পাই, তবু তার হাত খরচের জন্য চল্লিশ টাকা দিলাম, তা দিয়ে সে বিষপান করে আ*ত্ম*হ*ত্যা*র চেষ্টা করে।
আপনার ওই ফল বাজারের সামনে একজন লোক বিষ খাইছে আর কি, পড়ে রয়েছে। তো আমরা তিন চারজন ছেলেরা খবর দিছে, দিছে পরে আমরা তৎক্ষণাৎ গেলাম, গিয়া আইনা কেস রেস্কিউ করে দিয়া দিলাম।
নাম টাম কিছু জানা গেছে না?
তুতন দাস, বয়স ছাব্বিশ বছর।
তো এটা কি বাজার মধ্যে অপিনলি বিষ খেয়ে রয়েছে?
বাজারের মধ্যে খাই দৌড়াদৌড়ি করতেছে, পাবলিক আসলো, দৌড়াদৌড়ি করছে, আমরা ধরে নিয়ে গেলাম।
বিষ খাইছে।
কেমনে?
এবু দুধে আমাদের একশো টাকা চাইতে জানোস নি, আমি ইট ভেঙ্গাইছি, আমাদের থাকলে নেই টাকা, আমি আর চল্লিশ টাকা দেই, আর মানে না। এ বিষ খাইছে গিয়া।
কিটা নাম? এর নাম কিটা? এর নাম কিটা?
হ্যাঁ, এর নাম টুটন।
নাম কিটা? বয়স কত?
বয়স পঁচিশ হয়ে গেছে ভাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.